আওসান হাবিব বাবার বাড়ি কোথায় চক্রগুনাথ আচ্ছা আপনি এই বাড়ি কার এই যে বাড়িতে এসেছেন এই বাড়ি কার উসমান মাস্টারের বাড়ি ঠিক আছে আচ্ছা এই আপনার কথা আচ্ছা এখন আমি বলি আপনি যেখানে এসেছেন তাই না এর আগে বিভিন্ন সাংবাদিকের সাথে আপনি কথা বলেছেন তো নাকি হ্যাঁ তো আমার সাথে আপনি একটু সত্যি কথা কাইন্ডলি বলবেন সেটি হচ্ছে সবাই বলতেছে যে আপনি ফাঁসানার জন্য এসে এখানে আশ্রয় নিয়েছেন হ্যাঁ আচ্ছা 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 আপনার আপনার স্বামীর নাম কি বাড়ি কোথায় এখানে বাড়ি বাড়ি এখানে কেন আসছেন সেটা বলেন নাকি এই সোহেল ছেলে বয়স কেমন পঁয়ত্রিশ আপনার বয়স কত পঁয়ত্রিশ চল্লিশ চল্লিশ পঁয়ত্রিশ নাকি আচ্ছা আপনার ছেলে মেয়ে আছে তো

আপনার সাথে একটা ছেলে আস্তে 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 আপনার মনটা গলিয়ে প্রেমের সম্পর্ক গড়ে তুলেছে আচ্ছা আচ্ছা তার সাথে শারীরিক সম্পর্ক হয়েছে যেটা আপনি আগেও বলেছেন হয়েছে আজকে আজকে

তারপরে গোসল করার পরে ওটাই নাস্তি ওটির থেকে আমি দৌড়ে ঘরের ভিতরে যাই হ্যাঁ ওই অবস্থায় ঘরের ভিতরে যাই তখন বউ তখন ওগুলো দেখে বাড়ি ওই জায়গা তো আমার

তালাক দিয়েছে তালাক দিবে যদি না দেয় দিবেন তার সাথে কথা বলছেন আপনি কথা না বলে চলে আসছেন কথা আচ্ছা আচ্ছা আপনাকে ধর্ষণ করে আপনাকে একটা কথা বলি এক মিনিট শুনেন আপনি আপনার একটা কথা বলি সেটা হচ্ছে যে আপনার জামাই আছে ছেলে মেয়ে আছে তারপরে ছেলে আছে স্বামী আছে এখন আপনি এই ছেলেটার কাছে এই ছেলেটার তো বউ না বিয়ে করেন তো যা ওকে ছেলের সাথে আপনার প্রেমের সম্পর্ক আপনার সম্পর্কে কে হচ্ছেন তার

আপনার এই ব্যবস্থা হবে শুনেন এই ঘটনা ঘটে গেছে আপনার ব্যবস্থা হবে কোনো সমস্যা নেই বিষয় হচ্ছে আপনি কখনো আত্মহত্যার সিদ্ধান্ত নেবেন না